Hello everyone, welcome to Scooter Digest.
দাঁড়ান, ইসমাইল আসুক, ইসমাইল আসুক,
আজকে আমি সহ আমার সাথে আরও 4 থেকে 5 জন চলে আসছে সাগর মোটরসে। এটা হচ্ছে মিরপুর 10-এ বাইতুল আতিক মসজিদের পাশেই। জাকির ভাই আসছে, উনি পিছনে বাজাজ অ্যাভেঞ্জারের সাসপেনশন লাগাবে। আমি আসছি, আমার ডান হাত ব্যথা করে, আমি আমার ফর্ক টাল টুল যা আছে সব ঠিক করব। আর সাজি ভাই আসছে, তার আরএক্সকে বিদায় দিবে। তার আগে সুইচ চাপা চুপা অনেক কিছু খুলে ঝাঁঝরা করে চেক আপ করে সব কিছু করে একাকার করে ঠিক করে দিবে।
ছেলে ছেলে মেলে
যাই হোক, সাজি ভাই কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চলে আসেন। আপনার কেপিভির একটু আপডেট দেন না ভাই, ইন্ট্রোডাকশনের মধ্যে একটু দিয়ে দেন না,
ভাই চাইনিজ জিনিস কি ইন্ট্রোডাকশন দেবো ভাই, বুয়া তো একেবারে।
কিন্তু প্রিমিয়াম জিনিস চালান।
না না, প্রিমিয়াম সেগমেন্ট না ভাই, কি বলছেন এগুলো? চায়না জিনিস কি প্রিমিয়াম হতে পারে? কি বলে?
তাহলে এখানেই ব্লগটা আমরা শুরু করছি, সাথেই থাকুন, চলতে থাকুন। ব্লগটা শেষ করার আগে আবার বলে দিব। Thank you, ধন্যবাদ। T9-এর আপনার যেটা হ্যান্ডেল বার, সাসপেনশন বা ওই যে ফ্রন্ট যে হ্যান্ডেলের যে অ্যাসেম্বলি আছে পুরোটাই আসলে খোলা হচ্ছে, কারণ অনেক সমস্যার মধ্যে দিয়ে তো আমি যাচ্ছি, আমি ওনাদের এক্সপ্লেন করছি। তো ওনারা যেটা করবে, ওনারা পুরাটাই চেক আপ করবে। অ্যান্ড যদি এখানে লেদের কাজ থাকে যে কোনোটা আমার ফর্ক হয়তো মানে এটা সম্ভবত কোনো ইম্প্যাক্ট করেছিল, সো এটা এমন হতে পারে যে কোনো একটা কিছু টাল হয়ে আছে, অথবা এমনও হতে পারে এটার অ্যালাইনমেন্টটা ঠিক হয়নি। এর আগে আমি যেটা একটা ভ্লগে দেখাইছিলাম আপনাদের যে আমি প্রবলেমে ছিলাম, আমি হচ্ছে বল রেসার যেটা মানে যে গলা, এটা চেঞ্জ করছি, করার পরও না আমি একদমই সমাধান পাচ্ছি না। আরেকটা জিনিস দেখা গেছে যে আমার সামনের চাকার যে বেয়ারিংগুলো টোটালি জ্যাম হয়ে আছে। তো প্রবলেম যদি থাকে কখনো, বা প্রবলেম যদি আপনাদের কাছে কখনো মনে হয় স্কুটার নিয়ে, অবশ্যই চেক আপ করাবেন। আর ওই ছোটোখাটো জিনিস না চেক আপ করায় লাভ নাই, করতে হলে অনেক কিছু একটু ডিফারেন্টভাবে যদি চেক আপ করানো যায় তখন না একটার পর একটা অনেক কিছু বের হইতে থাকে। আজকের কস্টিং টস্টিং যা আছে, কি লাগলো না লাগলো আমি বলে দিব। সো আপনারা যদি এরপর আসেন সেম কাজে বা যে কোনো কিছুতে, অবশ্যই আপনাদের সুবিধা হবে। ইনফ্যাক্ট আমি তো এইগুলা নিয়েই কাজ করি বা এগুলা নিয়ে আসলে বলতে চাই যে যেটাতে আপনাদের আসলে সুবিধা হয়, যেটাতে আপনাদের সুবিধা হবে। সো চেষ্টা করব অবশ্যই খুব ডিটেলসে প্রাইসিং সহ সব কিছু বলে দেওয়ার। Thank you, stay tune.
অফিসে সমস্যা
এটা হচ্ছে T10-এর স্টক ফর্ক।
না। আমি যে জব করছিলাম প্রথমে, যেটা জয়েন করছিলাম শান্তা মারিয়ামে, সুন্দরবন কুরিয়ার আর শান্তা মারিয়ামে, ওখানে সিএফও হিসাবে ছিলাম।
সো T10-এর স্টক ফর্কটার যে আপনার মানে ফ্যাটনেস বা থিকনেস, এটা কিন্তু যথেষ্ট কম।
শান্ত আঙ্কেল মারা গেল, আপনার করোনায় মারা গেল।
আর
আমার তখন বড় বড় চুল।
এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জারের, যেটা T10-এ লাগানো হবে।
উনি বললো যে কোনো সমস্যা নেই, তুমি বড় চুলে থাকো, কিন্তু তোমাকে ঝুঁটি করতে হবে।
ইনফ্যাক্ট এটা আমিও লাগাইছি।
আমি খুশি। আমার কন্ডিশনই ছিল আমি 11টার আগে অফিসে আসতে পারবো না আর চুল কাটতে পারবো না,
এটার জোড়া যেটা, এটা জোড়া পড়ছে 3050 টাকা। আর এই নিচে এখান থেকে আগের যে স্টক ফর্কটা ছিল ওটারটা কেটে এটা এখানে জাস্ট বসায় দেওয়া হয়েছে।
কোনো সমস্যা নেই, তুমি 12টার সময় আসো, যাওয়ার টাইম থাকবে না। তো
এই তো জোড়া এখান থেকেই করে দিচ্ছে। সো এটার ইনস্টলেশন চার্জ আর যেটা হচ্ছে লেথ কস্ট, এটা আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। তো জাকির ভাই বিদায় নিচ্ছে। ভাই আপনি আপনার কস্টিংটা বলে দেন টোটাল।
টোটাল কস্টিং 3800 টাকা গেছে।
হ্যাঁ, 3050 হচ্ছে আপনার দুইটা সাসপেনশন আর ফিটিং চার্জ মানে খোলা আবার লাগায় দেওয়া প্লাস
নাম্বার প্লেটের কভার দিয়ে সব মিলে।
ওকে লেদ চার্জ, ও নাম্বার প্লেটের কভারও নিছেন এখান থেকে 3800 নিছে। ওকে, thank you ভাই, বাই। সো আমার শেষ কাজ শেষ, প্রায় সন্ধ্যা হয়ে গেল। এখানে কাজ করাইছি হচ্ছে লেদের কাজ ছিল, 1200 টাকার লেদের কাজ, মানে আমার টিটাই বাঁকা হয়েছিল, সেটা সোজা করলো, সেটা হয়েছে 1200 টাকা। এটা পুরাটা খুলে আবার ফিটিং করে দেওয়া হয়েছে, সেটার জন্য লাগছে 800 টাকা, 2000 টাকা। আর আমার বলগুলাতে প্রবলেম ছিল, মানে বলগুলা বলতে হচ্ছে যেটা গলা বলতে যেটা বল রেসার আমরা বলি, সেখানে একটা প্রবলেম ছিল, ওইগুলো আবার নতুন করে রিবিল্ড করে দেওয়া হয়েছে।
বল রেসার বলি আমরা,
মোরললেস এটাই আমার কাজ ছিল। আমি তো আমার হাত, ডান হাত প্রচুর পেইন করতো এবং আমি আগেও একবার বল রেসার চেঞ্জ করলাম, পুরা সেট কোনো কাজে দিল না। তো কোথাও একটা প্রবলেম হচ্ছিল এবং আমার টায়ারের যে থ্রেড এটাও অন্যভাবে আর কি ক্ষয় হয়ে গেছে, একদিক বেশি ক্ষয় হয়েছে, একদিকে কম ক্ষয় হয়েছে। তো ঘোরানোর সময় আমি একটু আনইজি ফিল করতাম। সব কিছু মিলায় এই ছিল স্টোরি। আর সাজি ভাই হচ্ছে তার আরএক্সে সুইচ চাপা লাগাচ্ছে, সম্ভবত সাজি ভাই আগে পিছে মিলায় কখনো হয়তো এটা সেল করে দিবে, তাও তার ভালোবাসার আবেগের জায়গায় আরএক্স সব সময় থাকবে। সো ভাই আপনারটা কেমন কি খরচ হচ্ছে যদি আমাদের একটু শেয়ার করে দিতেন, কারণ অনেকেই আরএক্স চালাবে, তাদের যদি কখনো ইচ্ছা হয় তারা।
আচ্ছা, আমি পালসারের চাপা লাগাচ্ছি, এনএস পালসার এনএস এরটা লাগানো যায় না একটু সাইজের জন্য।
পালসারের ওকে,
ওটার দাম নিছিল, আসলে ভুলে গেছি কত দাম নিছিল। আর আমি কিনছি গত বছর।
গত বছর।
গত বছর আমি সময় পাচ্ছিলাম না যে লাগাবো লাগাবো করে লাগানো হচ্ছিল না।
আচ্ছা যাই হোক, পালসারের চাপা
হ্যাঁ, পালসার অ্যারাউন্ড 1500।
অ্যারাউন্ড 1500 দুইটা।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, এখানে fitting charge more or less 700-800 টাকা পড়ে যাবে, ওয়্যারিং।
আর আপনার fitting charge what ever, দেখিও কি নেয় না ওটা পরটা। হ্যাঁ, ওয়ারিং তো কেটে ক্লিপ ফিটিং
ওকে, সো সাগর মোটরসে আসলে যেটা হচ্ছে খবর নিতে হবে ইসমাইলের। ইসমাইল আবার একটু অলস টাইপের, অনেক সময় ঘুমায় থাকে, তো ওকে আবার উঠাইতে হয়, দেন আনতে হয়। তো ওকে একটু ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে আসতে হবে।
আগের দিন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
ও এখন চাইনিজ স্কুটার এইসবের কাজ খুবই ভালো পারে, বোঝে। অনেকগুলা T9 T6 RX ওরা খুলে ফুল সার্ভিস করে, সব কিছুই করে। সো ওর সাথে কথা বলে চলে আসবেন, সময় নিয়ে আসবেন। একটা সাজেশন হচ্ছে যে আপনি যখনই কাউকে দিয়ে কাজ করান হাতে সময় নিয়ে আসবেন, তাড়াহুড়া করবেন না। আমরা সবাই ব্যস্ত, কিন্তু কাজটা যদি আপনি ভালোভাবে করাতে চান সময় নিয়ে আসবেন। অবশ্যই ইসমাইল কোঅপারেট করবে। সো আজকের মতো আমি তামজিদ ফেরদৌস রায়ান সাইনিং আউট। আল্লাহ হাফেজ।